হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ খুবই মজার সহজ একটি রেসিপি আলু মূলা দিয়ে শোল মাছ রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আলু মূলাগুলো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, সাথে পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আধা সিদ্ধ করে নেব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন পানিটা শুকিয়ে আধা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে রাখছি। এখানে আমি একটি শোল মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই চুলায় দিয়ে কড়াইটা গরম করে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি আগেই কেটে রেখেছিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ আর হাফ চামচ লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এরপর আবার পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ফলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না, খেতেও সুস্বাদু লাগবে। এভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শোল মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য।
ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন পানি কিছুটা টেনে নিয়েছে আর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে রেখে দিচ্ছি। আর এই কড়াইতেই আমি আগে থেকেই আধা সিদ্ধ করে রাখা আলু আর মূলাগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি, যেন পানিটা শুকিয়ে আলু মূলার তরকারি সিদ্ধ হয়ে যায়। এবার আর একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে বলক উঠে এলে দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা শোল মাছগুলো। দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, ফলে কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাবে, খেতেও দারুণ লাগবে। আর ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন মাছের ঝোল অনেকটাই কমে এসেছে। একটু রান্না করে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি বাড়তি ফ্লেভারের জন্য। আর এভাবেই তৈরি করে নিলাম বেশি স্বাদের আলু মূলা দিয়ে শোল মাছ রান্নার রেসিপি। এভাবেই রান্না করে একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।